বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। আসলে অনেকেই চেয়েছেন যে কলা কাঁঠাল সম্পর্কে এই কুতুবপুর বাজারের একটু তথ্য জানতে, অনেকেই চেয়েছেন। আসলেই বাজারে এখন কলা কাঁঠাল অনেকটাই কমে গেছে, কারণ বড় কোনো গাড়ি বা বড় কোনো ব্যাপারীদের মাল বর্তমানে বাজারে নেই। যাই হোক, তবুও আমরা অনেকেই চেয়েছেন, যার ফলেই আমরা একটু পুরা বাজারটা ঘুরে দেখাবার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। দাম কেমন আজকে বাজারে?
মিডিয়াম।
কয় গাড়া কলা আনছেন?
বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশটা। দাম বলতেছে কেমন?
দাম বলতেছে সাড়ে চারশো, চারশো আশি।
সাড়ে চারশো, চারশো আশি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এদিকে আরো সামনের দিকে চলে যাব।
একটা মার দেবো যা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই ভাই।
কি আনছেন?
এই যে কলা আনছিলাম রং সাগর।
কটা রং সাগর। দাম কেমন আজকে?
দাম আর পার্টি তো দেখতেছে না বেশি,
পাটি নেই আসলে, ব্যাপারই খুবই কম বাজারে। আসলেই অন্য অন্য বছর কিন্তু এই সিজনে অনেকটাই ব্যাপারই থাকে, এবছর কলাও কিন্তু কম অনেকটাই। এটাতেই যে কলাগুলো আনছেন কীরকম দাম বলতেছে?
এটা কই তিনশো তিনশো বিশ টাকা।
তিনশো, তিনশো বিশ। এটা কি পুরান বাগানের কলা নাকি?
পুরান বাগানের কলা।
কতগুলা কলা আছে বাগানে?
কলা আছে আসলে পাঁচশো।
এখন প্রায় শেষের দিকে নাকি? আচ্ছা, বড় কোনো গাড়ি তার হয় না বাজারে নাকি এখন?
না, বড় গাড়ি খালি পিক আপ। এই
ছোটোখাটো পিক আপ যে ছোটোখাটো ব্যাপারী এরাই আসে নাকি? বড় ব্যাপারী আসে না এখন? এটার দাম বলতেছে কেমন?
তিনশো বিশ।
তিনশো বিশ। কয় হেলি করে কলা হবে এবার? এসে কয় পিস করে কলা হইতে পারে?
কলা আছে, কলা দেড় ফোন কতটা, দেড় ফোনের বেশি, দেড় ফোন কতটা, দেড় ফোন পঁচিশ হলে কেটে নেবো।
দেড় পন এরকমই হবে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি, দেখতেই পাচ্ছেন যে বাজারে আসলে কলা নেই, একদমই কলা কম বাজারে, দাম অনেকটাই কম। আমি আগামীকালকে কিন্তু হাটবার, আজ যেমন কালকে যেমন পাবেন কলা, সবজি, কাঁঠাল, আজকেও কিন্তু কলা, সবজি, কাঁঠাল বাজারে আসছে। তবুও দেখাচ্ছি যে আসলে চেয়েছেন দেখেই আমরা কিন্তু আজকে একটু বাজারে আমাদের এই বাজারে আসা দেখি, আমরা পুরো বাজারটাই ঘুরে দেখাবো ইনশাল্লাহ। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য। আসলে কিন্তু সবচাইতে বৃহত্তম বাজার আমাদের টাঙ্গাইলে, এর চাইতে বড় কোনো কলার বাজার নেই। তবুও সিজন ডাল, যার ফলেই কলা অনেকটাই কম। এটা কি বিক্রি করছেন?
হ্যাঁ,
কেমন দাম কেমন ভাই আজকে?
সাড়ে চারশো
সাড়ে চারশো কি প্রতি গাড়া?
প্রতি যারা।
সাড়ে চারশো টাকা গাড়া, অনেকটাই দাম বেশি দেখা যাচ্ছে আজকে সবজি কলার মধ্যে সবজির দামটা অনেকটাই বেশি। আসসালামু আলাইকুম,
দেখলে কলা তো হেনি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই যে দিবেন এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আছেন কেমন?
আপনাদের ভালো?
আলহামদুলিল্লাহ। বাজার একদম ফাঁকা, কারণটা কি কলা নাই নাকি?
ব্যাপারই নাই, কলা যায় কিছু আছে, ব্যাপারই নাই।
ব্যাপারই নেই, বাজারও তো একদম ফাঁকা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আজকে কতগুলা কলা সংগ্রহ করছেন, কিনছেন?
আমার চুরাশিটা আছে।
চুরাশিটার মতন। দাম কেমন বলতেছে আজকে?
এইটা হইলো সাতশোর উপরে পড়ছে। এটা এই যে এটা দেখেন, হ্যাঁ দেখেন কলা আছে দেড় ফুট দুই ফুট করে,
সাতশোর উপরে। তাহলে তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবুও দেখা যাচ্ছে যে আজকে আজকে দাম একটু কম নাকি বেশি?
কমই তো, ব্যাপারই না থাকলে তো কমই
ব্যাপারী আজকে কম, অনেকটাই কম আমি দেখেছি। আচ্ছা, বড় কোনো গাড়ি হয় কিনা, বা পাঁচ টনি বা তাওরাস চার টন, এই গাড়িগুলা কি বড় ব্যাপারী আসে এখন?
না। ও বড় গাড়ি আসে না, ওই মাহিন্দা টাহিন্দা এগুলো আছে।
মাহিন্দা, সর্বোচ্চ মাহিন্দা টাহিন্দা।
ওই যেটা আছে আবার দাম কম আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা কিরকম বলতেছে?
এটা চারশো পঞ্চাশ, ওটা হলো চারশো।
চারশো পঞ্চাশ, চারশো। মানে তাতে এখন বর্তমানে আপনার সবজি কলা কতগুলা কলা আসে মোটামুটি?
এখন কম আসে, তেরোটা।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আমরা সামনের দিকে চলে যাব। আরও আরেকটি কথা বলে রাখি, আসলে অনেকেই চান যে বিশ্বস্ত কোনো লোকের নাম্বার যাতে কলা কিনে দিতে পারে। আমি একটি কথা বলি যে প্রতিটা বাজারেই কিন্তু এক থেকে দুইটি করে লোক আমাদের থাকে, আমাদের বলতে মানে বিশ্বস্ত লোক। আজকে এই জন্যই কিন্তু আমি আজকে একটি বিশ্বস্ত লোকের নাম্বার হয়তো দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ।
আশা করি ওনার কাছে হয়তো টাকা পাঠাইলে কোনো রকম মাইর যাবে না। আমি তারই সন্ধান পেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কলা আনছেন? কোন কলাগুলা? দাম কেমন বলতেছে আজকে?
দাম কম,
কিরকম?
দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো। দাম কম। ব্যাপারই তো নেই নাকি? ব্যাপারী আছে?
না, খুব কম।
খুবই কম, খুব কম। দেখতে পাচ্ছেন যে কিছুটা দেখা যাচ্ছে যে চাম্পা কলা কিছুটা আসছে বাজারে, আর অন্য অন্য কলা কিন্তু অনেকটাই কম। যারা বড় গাড়িগুলা করবেন তারা আসবেন না, কারণ
এই মিয়া, এত দাম কে কলা, এত দাম কে কলা?
এটা কি বিক্রি হয়েছে? আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
নাম যেন কি ভাই জানেন?
মোহাম্মদ হান্নান মিয়া,
মোহাম্মদ হান্নান ভাই। কোথেকে আসছেন হান্নান ভাই?
মুরাপাড়া বাজার।
মুরাপাড়া থেকে। আজকে কলা কিনতে পারছেন?
আজকে কিনছি, দাম বেশি, উল্টা পাল্টা
দাম বেশি। হ্যাঁ, এই দাম তো আসলে আমি দেখেছি যে আসলে রমজান মাসের চাইতেও এখন বর্তমানে বেশি।
বেশি।
কারণ আমি গেছে বাজারে দুইটা চাম্পা কলা এনেছিলাম, আমি হয়তো
এক হাজার এক হাজার এই যে এটা কিনছি এক হাজার টাকা দাম, এক হাজার টাকা চাম্পা কলা।
এক হাজার টাকা। এটা এটার মধ্যে কয় পিস কলা হবে? এটার মধ্যে
এইটার মধ্যে মনে করেন পঞ্চাশ আলি আইব, বিশটি আলি কিনা পড়ছে।
বিশ টাকা কিনাই পড়ে। আর এই বাংলা কলাগুলা
বাংলা কলা এই যে ছোট বড় মিলে সাড়ে ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ।
সাড়ে ছয়শো। যাই হোক, আমি দুইটা কলা এনেছিলাম গেছে বাজারে, দেখেছি বারোশো টাকা। আমি ভেবেছিলাম যে হয়তো তিনের দুগুণে ছয়শো টাকা হতে পারে, সেই কলা কিন্তু বারোশো টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, ওই বারোশো টাকা বিক্রি করছে,
তাতে বুঝেছি যে আসলে রমজান মাসের চাইতেও আসলে দাম অনেক বেশি।
অনেক বেশি।
আর বড় ব্যাপারী যদি আসে তো গাড়ি হবে না, তাই না?
হ্যাঁ, গাড়ি মিলান জানা, চল্লিশ পঞ্চাশ টাকা কলা কিন লাগে।
মিলানি সম্ভব না। আর তাতে আপনারা কয়জনে গাড়ি মিলিয়ে যাইতেছেন আপাতত?
আমরা হলো ছয়জন
ছয় জনে এক গাড়ি হয়তো, তাই না?
এক গাড়ি।
বড় কোনো পার্টি আসলে কলা নিতে পারবে?
না, দাম বেশি, আরো পারবো না, সম্ভব না।
সম্ভবই না, তাই না? সম্ভবই না। যাই হোক, হান্নান ভাইকে অনেক ধন্যবাদ। আমরা সামনের দিকে চলে যাচ্ছি, দেখি কলা কিন্তু মোটামুটি আজকে দেখা গেছে ভালোই আসছে, কিন্তু দাম অনেকটাই বেশি। আমি কিন্তু আসলে বলতে চাচ্ছিলাম যে যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা এখানকার তথ্য না জেনে আনবেন আসবেন না, কারণ আমি প্রতি বছরই আপনাদের সারা সিজনে আপনাদের ভিডিও দিয়ে থাকি, আপনাদের এ বাজার সম্পর্কে অবগত করে থাকি। আজকে কিন্তু আপনারা সেভাবে সকলেই থাকবেন যাতে অবগত থাকেন সকলেই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
এ নামটা যেন কি ভাইজানের?
মোহাম্মদ লেবু মিয়া।
মোহাম্মদ লেবু মিয়া। যেমনটা আমি আসলে একটু আগে বলেছিলাম যে প্রতিটা বাজারে একজন করে বিশ্বস্ত লোক থাকা দরকার, কারণ সকলেই ব্যবসা বাণিজ্য বোঝে না বা অনেকে দূর দূরান্ত থেকে টাকা পাঠাইলেও অনেকটাই সমস্যার মধ্যে পড়ে যায়। কিন্তু আমি এই জন্যই আমার এই যে লেবু ভাই দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু দীর্ঘদিনের অভিজ্ঞ লোক, এই বাজারে মাল কিনে বা অনেক জায়গায় দিয়েও থাকে। যাই হোক, আমি লেবু ভাই আপনার সাথে যে যেটা জানতে চাই যে আসলে আপনি তো এই বাজারে সর্বক্ষণ আপনি কলা কিনেন, প্রতিদিনই আছেন, তাই না?
সর্বক্ষণ প্রতিদিনে।
আপনাদের বাজারটা কি কি বারে লাগে মূলত?
এখন তো আগে তো বুধবার রবিবার ছিল, এখন বৃহস্পতিবার বাদ দিয়ে প্রতিদিনই খোলা পাওয়া যায় ইনশাল্লাহ।
প্রতিদিনই। আচ্ছা, আপনি তো এই যে আপনার তো কলা কেনার অনেক অভিজ্ঞতা আছে, আপনি প্রতি বাজারেই কলা কিনেন, এখানেই আপনি তো বাগানে কিনেন না, বাজার থেকে আপনার অভিজ্ঞতা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যদি কোনো ভাই যদি কিনতে চায় যে আমাকে কিছু মাল কিনে দেবেন, আমরা টাকা আগাম পাঠাই দেবো, আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
দিতে পারবেন, টাকা পয়সা তো মার যাবে না। আর যদিও মার যায় সেটা রিক্সা আমরা রয়েছি।
না ইনশাল্লাহ ইনশাল্লাহ মাইর যাবো না।
আসলে যেহেতু দুই তিন বছর ধরে আমরা এই বাজার রয়েছি, প্রতিটা বাজারে একটি করে বিশ্বস্ত লোকের নাম্বার আমরা দিয়ে থাকি, তাতে কিনে দিবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ দিব ইনশাল্লাহ, দিব না।
আচ্ছা, আপনি যে এই বাজারে যেমন যারা দালাল আছে এরকম হবে কিনা, যে যেমন দালালটা দুই দিক দিয়ে খায়, একটা হলো আরকদারি, আরেকটা হলো দালালি।
আমি তো দালালি করি না, আমি তো দালালি করি না।
আচ্ছা আচ্ছা, আপনি দালালি করেন না সেটা আমরা জানি, আপনার সাথে সম্পর্ক অনেকটাই ধারণা আমাদের রয়েছে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one seven zero three zero three nine two triple seven eight.
Zero one zero one seven zero three nine two triple seven eight, এই নাম্বার খুঁজলে ইনশাল্লাহ পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ সবসময়।
দিবেন তো সকলের জন্য, মানুষ মানুষের জন্য আসলে এটাই আমাদের মুসলমানের ধর্ম এবং মানুষের নিয়ম, তাই না? যাই হোক ইনশাল্লাহ লেবু ভাইকে অনেক ধন্যবাদ। আমরা যাচ্ছি একটু কাঁঠালের বাজারে, দেখি আসলে কাঁঠাল কিন্তু অনেকটাই কম বাজারে, দেখতেই পাচ্ছেন যে যে এক সময় যেমন এ বাজারে এ কানায় কানায় ভরা থাকতো কাঁঠাল, আজকে কিন্তু সেভাবে কাঁঠাল বাজারে নেই। দাম কেমন বলতেছে ভাই?
ভালাই একজনে দাম কর
কিরকম?
পাঁচ কয় সাড়ে পাঁচ কয়।
পাঁচ সাড়ে পাঁচ। এ যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমি একদমই কলার বাজার ছেড়ে দিলাম এ কাঁঠালের বাজারে। কি ব্যাপার ঘুমাইছেন কেন? হ্যাঁ, কেমন দাম কেমন আজকে? একটু সোজান দেখি।
দাম ভালোই।
দাম কেমন বলতেছে? কয় পিস কত বলতেছে?
বিশ হাজার বলতেছে,
একশো তিরিশ পিস বিশ হাজার, মানে দুই গাড়িতে না কয় গাড়িতে আছে?
বিশ হাজার।
তিন গাড়িতে আছে। এর চেয়ে বড় আছে নাকি সামনের গাড়িগুলো?
সামনের গাড়িতে দুই গাড়িতে বড় হয়, একটু
এটা ছোট। আমি তো মনে করছিলাম ব্যাপারই নেই, এই জন্য হুশিয়া ঘুমাই পড়ছেন আজকে। এই যাই হোক,
বৃষ্টির কারণে বড় বড় ব্যাপারী যারা আসেন
হ্যাঁ হ্যাঁ, না বড় বড় ব্যাপারী আসবে কেমন, গাড়ি তো হয় না, বড় গাড়ি হয় না, দূরের গাড়ি তো হয় না, নোয়াখালীর গাড়ি হয় না।
যারা তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি যে আসলে কিন্তু বড় ব্যাপারী এখন নেই বাজারে। কাঁঠালের যদি বেশি থাকতো তাহলে কিন্তু নোয়াখালী থেকে ব্যাপারীগুলো আসতো, নিয়ে যেত। এটা কি বিক্রি হয়েছে ভাই? হ্যাঁ দেখি, এটা কি বিক্রি করছে ভাই? বিক্রি হয়েছে? কেমন দাম বলতেছে? কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কতগুলো কাঁঠাল আনছেন আজকে?
একশো তিরিশটা।
একশো তিরিশটা। কোথেকে আসছেন?
টাঙ্গাইল ঘাটাল।
ঘাটাইল থেকে। অনেকেরই কিন্তু বলেছিলাম আমি এগারোর বাজার থেকে যে আপনারা কুতুবপুর বাজারে চলে যাবেন, এ দাম ভালো পাওয়া যাবে ইনশাল্লাহ। তা আজকে একশো তিরিশ পিস কাঁঠাল আনছেন, দাম কেমন বলতেছে?
আঠারো উনিশ কয়।
আঠারো থেকে উনিশ হাজার সর্বোচ্চ, একশো তিরিশ পিস।
হুম, একশো তিরিশ।
কাঁঠালগুলো তো অনেক বড়, অনেক সুন্দর। হ্যাঁ, আরো কতদিন কাঁঠাল আপনারা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ?
এই তো আর সপ্তাহ পারা যাবে, শেষ হয়ে
তাহলে শেষ হয়ে যাবে এক সপ্তাহের মধ্যেই, এক সপ্তাহের মধ্যে শেষ হতে পারে হয়তো।
কাঁঠাল থাকে না তো, কাঁঠাল নষ্ট হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখা সম্ভব না। যাই হোক, ধন্যবাদ।
কাঁঠাল নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আর একটু দাম কম থাকার কারণ হচ্ছে যে আসলে বড় ব্যাপারী আসতে পারে না, বড় কোনো ব্যাপারী আসে না, এই জন্যই কিন্তু দাম অনেকটাই কমে গেছে আসলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কিনতেছেন ভাই?
কাঁঠাল কিনতেছি,
কাঁঠাল। কোন কাঁঠালগুলো কিনছেন? দাম কেমন?
দাম তো ভাই অনেক বেশি, অনেক বেশি।
দেড়শো টাকা। এই ছোট বড় সব মিলা কিরকম পড়বে? একশো দশ বিশ টাকা। আসলে তো এখন কাঁঠাল থাকার কথা না, তাই না? কাঁঠাল অনেকটাই কম।
ওই জন্যই
হ্যাঁ, কাঁঠাল শেষ। আর এমনিও তো কোনো বড় কোনো ব্যাপারই এখন আসে না বর্তমানে, বড় কোনো পার্টি নেই।
না, কি করতে আসবে এখানকার কাঁঠাল অনেক নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অনেকেই চেয়েছেন যে ভাই কাঁঠালের এটা দিবেন।
আইনা কাঁঠাল কিনেও মনে করেন যে বিপদে পড়তে হয়,
হ্যাঁ হ্যাঁ, কারণ গাড়ি মিল হয় না, গাড়ি পাওয়া যায় না।
গাড়ি মিল হয় না। গাড়ি কাঁঠাল দুইশো কাঁঠাল কিনলে, তিনশো কাঁঠাল কিনলে গাড়ি ভাড়া লাগে আট হাজার টাকা।
আট হাজার টাকা। যাই হোক, আপনি কত?
তাইলে এক এক কাঁঠাল আপনার দেড়শো দুশো টাকা আমাদের গড়ে পড়িয়া যায়।
দেড় দুশো টাকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গড়ে পড়িয়া গেলে তারপরে মনে করেন একটা পচা গেলে ওই দুশো টাকা আবার ওইটার ভিতরে ঢুকে।
ওইটার মধ্যে পড়ে গিয়া, যার ফলে কিন্তু আসলে অনেকটাই দেখা যায় যে অনেক বেশিরভাগই লস হয়ে যায়, তাই না?
হ্যাঁ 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 ভাই, দেন দেন দেন,
আপনি কোথায় কোথায় থেকে আসছিলেন? আপনি আসছিলেন কোথায় থেকে?
হ্যাঁ, নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে আমরা দেখাচ্ছি সর্বোচ্চ কাঁঠাল আজকে যে কাঁঠাল এসেছে একদম পুরাটাই আপনাদের দেখাইলাম, কারণ এই যারা বড় গাড়ি নিয়ে আসবেন তাদের কিন্তু আসলে কাঁঠাল হবে না বাজারে, কারণ দেখতেই পাচ্ছেন যে কাঁঠাল নেই বললেই চলে। যাই হোক, আরটু সতর্ক শেষ পর্যন্ত আমি দিয়ে যাচ্ছি যে আপনারা এই প্রতিবেদনে যারা সংযুক্ত আছেন তাদের কে জানাই যে আপনারা সবসময় লক্ষ্য করবেন, আপনার আমরা সপ্তাহে ভিডিওটা দিব, দেখাবো যে যখন বাজারে মাল আসবে অবশ্যই ওই সময় আসবে না, কারণ এর আগে আসলে আপনাদের কোনো ফায়দা হবে না, অনেকটাই লসের মধ্যে লস হয়ে যাবে, লসের মধ্যে পড়ে যাবেন। আর কেউ কখনো গাড়ি নিয়ে এখন আমাদের টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরে বাজারে আসবেন না, তাহলে কিন্তু আপনাদের গাড়ি হবে না, গাড়ি ভাড়া দিতে হবে ফাও। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক কথাই হলো, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।